লোকসভা ভোটে এবার সবথেকে বড় চমক ছিল তমলুক, কারণ তমলুকে প্রার্থী ছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভয়ে রীতিমতো কাঁটা ছিল রাজ্য সরকার, কারণ একের পর এক চরম নির্দেশে রীতিমতো ঘুম উড়ে গেছে রাজ্যের নেতা মন্ত্রী বিধায়কদের। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর্দা ফাঁস, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল পাঠিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই সিবিআই এবং ইডি তদন্ত চালাচ্ছে। পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক দুর্নীতি এবং একাধিক প্রভাবশালী হেভিওয়েট নেতা মন্ত্রীর নাম সামনে আসছে। গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee থেকে শুরু করে manik bhatacharya. আর এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় লোকসভা ভোটের আগেই কিন্তু চরম সিদ্ধান্ত নেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে একেবারে সরাসরি রাজনীতিতে যোগ দিলেন। বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করেন আর তারপরেই তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে লড়াই করেন তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য এবং বাম কংগ্রেস প্রার্থী আইনজীবী সায়ন ব্যানার্জির বিরুদ্ধে। একেবারে 77,000-এরও বেশি ভোটে দেবাংশু ভট্টাচার্যকে কুপোকাত করিয়েছেন, হারিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তমলুক লোকসভা কেন্দ্রে বড় জয় পেয়েছেন বিজেপির টিকিটে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যেখানে গোটা রাজ্যে বিজেপি একেবারে সবুজ ঝড়ে রীতিমতো উড়ে গেছে, ধরাশায়ী বিজেপি। সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু মুখ রক্ষা করেছেন। এটা ছিল একেবারে প্রেস্টিজ ফাইট, কারণ নন্দীগ্রাম, শুভেন্দুগড় নন্দীগ্রাম, যে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী বিধানসভা নির্বাচনে হারিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। এটা কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তৃণমূলের জন্য, মমতা ব্যানার্জির জন্য একটা প্রেস্টিজ ফাইট ছিল, কিন্তু সেই প্রেস্টিজ ফাইটে জয়লাভ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংসদ হওয়ার পর অবশেষে সংসদ ভবনে শপথ নিয়ে কিন্তু খেলে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দিল্লিতে দাঁড়িয়ে বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায় তৃণমূলকে কটাক্ষ, চরম কটাক্ষ করে একেবারে বিস্ফোরণ ঘটালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যা বললেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, লোকসভায় শপথ নিয়েছেন পশ্চিমবঙ্গের নবনির্বাচিত সাংসদদের সিংহভাগই। শপথ বাক্য পাঠ করার সময় কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের একাংশ সাংসদ জয় বাংলা স্লোগানও দেন, জানিয়ে তৃণমূলকে তীব্র কটাক্ষ করলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী সহ পদ্ম শিবিরের কয়েকজন সাংসদকে পাশে নিয়ে সংসদ ভবনের সামনে অভিজিতের কটাক্ষ, জয় বাংলা একটা অসুখের নাম। যখন আমরা ছোট ছিলাম তখন চোখে একটা বিশেষ ধরনের রোগ হতো, যাকে বলা হতো জয় বাংলা। নিমফল দিয়ে চোখ ঠিক করতে হতো, তখনই জয় বাংলা নামটা তৈরি হয়।
একই সঙ্গে তৃণমূল সাংসদদের কটাক্ষ করে অভিজিৎ বলেন, ওদের হয়তো চোখ দিয়ে জল পড়ার সময় এসেছে, তাই জয় বাংলা জয় বাংলা বলছে। এবারের লোকসভা ভোটে বাংলা থেকে অন্তত 30টি আসনের জয়ের স্বপ্ন দেখেছিল পদ্ম শিবির। ভোট ফেরত সমীক্ষাতেও সিংহভাগ সমীক্ষক সংস্থা বাংলায় বিজেপির ভালো ফলের ইঙ্গিত দিয়েছিল। তবে ফল প্রকাশ হতে দেখা যায় খেলা ঘুরে গেছে। তৃণমূল গতবারের চেয়ে এবার 7টি আসন বেশি পেয়ে 29-এর কোটায় পৌঁছে যায়। অন্যদিকে বিজেপির আসন সংখ্যা 18 থেকে কমে দাঁড়ায় 12টি। যদিও অভিজিৎ বোঝাতে চেয়েছেন আগামী দিনে তৃণমূলের খারাপ সময় আসতে চলেছে, তাই ওরা জয় বাংলা বলে চিৎকার করছে। চোখ দিয়ে জল পড়ার সময় আসতে চলেছে, তাই জয় বাংলা বলে চিৎকার করছে। 21-এর বিধানসভা ভোটের সময় থেকে রাজ্যে জয় বাংলা স্লোগান জনপ্রিয় হয়ে ওঠে। পদ্মশিবিরের জয় শ্রীরামের জবাবে জয় বাংলা স্লোগান দিতে শুরু করেন শাসক দলের নেতাকর্মীরা। এমন স্লোগানের নেপথ্যে তৃণমূলের যুক্তি, বিজেপি শুধু বাংলার বদনাম করে, সব দিক থেকে বাংলাকে বঞ্চিত করতে চায়, তা সত্ত্বেও বাংলা এগিয়ে চলেছে, তাই বাংলার জয়গান গাইতেই এই স্লোগান। তখন থেকেই কার্যত জয় শ্রীরামের জবাবে জয় বাংলা তৃণমূলের স্লোগান হয়ে ওঠে। লোকসভায় শপথ নেওয়ার পর এবার যা নিয়ে কটাক্ষ করলেন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অতীতে ভোটের প্রচারে অভিজিৎকে চাকরি খেকো বাঘ বলে কটাক্ষ করেছিলেন তৃণমূলের প্রথম সারি প্রায় সব নেতা। এবার দেখার অভিজিতের এদিনের কটাক্ষের জবাবে তৃণমূল শিবির থেকে কী প্রতিক্রিয়া ধেয়ে আসে। তার মধ্যেই কিন্তু সংসদ ভবনে শপথ নিয়ে, সাংসদ হিসাবে শপথ নিয়ে কিন্তু খেলা ঘুরিয়ে দিলেন, খেলে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ফের তৃণমূলকে কটাক্ষ শুরু করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় লোকসভা ভোট প্রচারে একাধিকবার বেফাঁস মন্তব্য করে তিনি কিন্তু নির্বাচন কমিশনের ভৎসনার মুখে পড়েন। নির্বাচন কমিশন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শোকজ করে, এমনকি একদিনের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়। তার কর্মসূচি বাতিল হয়ে যায় একদিনের জন্য। তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এই নির্দেশের বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি ফের শপথ নিয়ে, সাংসদ হিসাবে শপথ নিয়ে একেবারে বিস্ফোরণ ঘটালেন। তৃণমূল নেতৃত্বরা, তৃণমূলের সাংসদরা, কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে অন্যান্য সাংসদরা সংসদে শপথ নেওয়ার সময় জয় বাংলা স্লোগান দিতে থাকেন, আর সেই জয় বাংলা স্লোগানটি কটাক্ষ করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জয় বাংলা আগে আমাদের ছোটোবেলায় হতো, এটি একটি চোখের অসুখ, চোখ দিয়ে জল পড়তো, চোখ ফুলে যেত, এর নাম জয় বাংলা। তৃণমূলেরও এখন চোখ দিয়ে জল পড়ার সময় এসে গেছে, তৃণমূলের খারাপ সময় আসতে চলেছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাই তাদের চোখ দিয়ে জল পড়ার সময় এসেছে বলে তারা জয় বাংলা স্লোগান দিচ্ছে, জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করছে, এমনই বোঝাতে চাইলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পাল্টা কি প্রতিক্রিয়া দেয় তৃণমূল নেতৃত্ব, কি হতে চলেছে আগামী দিনে, দিল্লিতে কিন্তু একদম জোরদার লড়াই, কারণ এবার ইন্ডিয়া জোট বিরোধীরা যথেষ্ট শক্তিশালী। এনডিএ শিবিরকে কিন্তু কেন্দ্রীয় সরকারকে রীতিমতো চাপে রাখার চেষ্টা করছে লোকসভায় প্রথম অধিবেশনের শুরু থেকেই। তাই আগামী দিনে কি হতে চলেছে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কটাক্ষের জবাবে কি পাল্টা প্রতিক্রিয়া আসে তৃণমূল নেতৃত্বে, তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশবাসীর।